আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। কানাডা ওয়ার্ক পারমিটের কত রকম প্রকারভেদ দেখলাম, কত রকমের ওয়ার্ক পারমিট দেখলাম। এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ইউনিক। আপনারা দেখলেই বুঝতে পারবেন, অনেকেই অলরেডি এই ওয়ার্ক পারমিটের নামে প্রতারিত হয়ে গেলেন। এটা হচ্ছে মূলত IFHP, অর্থাৎ এটা হচ্ছে যে ইন্টারিম ফেডারেল হেলথ প্রোগ্রামের একটা ইস্যুকে ওয়ার্ক পারমিট বানিয়ে কিছু থার্ড পার্টি এজেন্সি মানুষের সাথে প্রতারণা করতেছে। বিশেষ করে ইন্ডিয়ান, ভারতীয় অনেক এজেন্সি এই প্রতারণার সাথে প্রত্যক্ষভাবে জড়িত, আর ম্যাক্সিমাম প্রতারিত হচ্ছে বাংলাদেশিরা। তা আমি মনে করি এটা নিয়ে আপনাদেরকে একটু সচেতন করা প্রয়োজন। আমি একেবারে ইন ডিটেলস বলবো, এই প্রোগ্রামটার পয়েন্ট টু পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করব ডিটেলস কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে টু the point কোথায় কোথায় ভুল হচ্ছে, আমাদেরকে কি এই প্রোগ্রামে আবেদন করা উচিত হবে, বা কেউ যদি আমাদেরকে এই প্রোগ্রামে একটা ওয়ার্ক পারমিটের ভিডিও পাঠিয়ে দেয়। মজার বিষয় হচ্ছে এজেন্সিগুলো কি করে, যে একটা ভিডিও তৈরি করে, যে ভিডিও তৈরি করে ক্যান্ডিডেটদেরকে পাঠিয়ে দেয়, এই যে দেখুন অনলাইনে আপনার সকল কিছু হয়ে গেছে, অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গিয়েছে, আপনি পেমেন্ট করুন। এক্ষেত্রে এজেন্সির তৈরি করা ভিডিওর একটা নমুনা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে কি করে, তারা আপনাকে 3-4 মিনিটের একটা ভিডিও পাঠাবে, ঠিক এই রকম। প্রথমে IRCC secure অ্যাকাউন্টে তারা যায়, ওয়েবসাইটে যায়, যাওয়ার পরে সেখান থেকে জিসিকি অ্যাকাউন্টে লগ ইন করে। সেখানে তারা ইউজার নেম দেয়, পাসওয়ার্ড দেয় এবং জিমেইলে একটা কোড যায়, কোডটা দিয়ে ভেরিফাই করে, টার্মস অ্যান্ড কন্ডিশনটা ওকে করে দেন তারা আইডেন্টিটি ভ্যালিডেশনে একটা কোড নাম্বার দিয়ে ফাইনালি অ্যাকাউন্টে সাইন ইন করে। সাইন ইন করার পরে আপনাকে দেখায়, এই যে দেখুন আপনার প্রোফাইলটা তৈরি হয়ে গিয়েছে, আপনার অ্যাপ্লিকেশান IFHP। হ্যাঁ, যখনই আপনি IFHP দেখবেন তখনই বুঝে নেবেন 100% আপনি প্রতারিত হয়ে গেলেন ওয়ার্ক ভিসার নামে, জব ভিসার নামে, ওয়ার্ক পারমিটের নামে। কারণ কি? কারণ একটু পরে বলছি আবার। তারা আপনাকে IFHP প্রোগ্রামটার অ্যাপ্লিকেশানটা দেখাবে, দেখানোর পরে আপনাকে এই ভিডিওটা ক্লোজ করে দিবে, ক্লোজ করে দিয়ে আপনার কাছে টাকা চাইবে। এখন আমরা এই নমুনা ভিডিওর কিছু পয়েন্ট আমরা একটু দেখব। যেমন IFHPর অ্যাপ্লিকেশানের আইডি নাম্বারটা শুরু হয় আই দিয়ে, কিন্তু কানাডা সরকার বলতেছে যারা ওয়ার্ক ভিসায় যাবে তাদের অ্যাপ্লিকেশান নাম্বার শুরু হবে W দিয়ে।
তাহলে আইএফএসপিটা শুরু হচ্ছে আই দিয়ে, বাট কানাডা সরকার বলছে Work permit শুরু হবে ডব্লিউ দিয়ে। তাহলে এখানেই বুঝে নিন যে এটা হচ্ছে একটা প্রতারণার কাজ। তাছাড়াও আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই IFHP প্রোগ্রামের জন্য আবেদন করার জন্য এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হয়, যেটাকে বলে IMM 5564। আর এই ফর্মের সেকশন সিতে রয়েছে your status in Canada, অর্থাৎ কানাডাতে আপনি কি হিসেবে রয়েছেন সেটা কিন্তু এই ফর্মে লিখতে হয়। তার মানে আপনাকে কি বোঝাবে যে এই প্রোগ্রামটা কি আউটসাইড অফ কানাডা নাকি ইনসাইড অফ কানাডা? ডেফিনেটলি এটা হচ্ছে ইনসাইড অফ কানাডা, যারা কানাডাতে থাকে তাদের জন্য। আর আরেকটা মজার বিষয় হচ্ছে যে IFHP তার মিনিংটা কি? এটার মিনিং হচ্ছে Interim Federal Health Program. Interim মানে কি? ইন্টারিম মানে হচ্ছে যে অন্তর্বর্তী, অন্তর্কালীন বা অন্তর্গত। মানে হচ্ছে যে যারা কানাডাতে অলরেডি রয়েছে তাদের জন্য এই প্রোগ্রামটি। এছাড়াও আপনি যখন কারা কারা এই প্রোগ্রামের জন্য ইলিজিবল, যোগ্য কারা, সেই ওয়েবসাইটে যখন যাবেন তখন দেখতে পাবেন উইথিন কানাডা। উইথিন দ্বারা কি বোঝায়? যারা অলরেডি কানাডাতে রয়েছে। এখানে কিন্তু আউটসাইড অফ কানাডা উল্লেখ করে নাই, এখানে বলেছে উইথিন কানাডা, মানে হচ্ছে যে যারা কানাডার মধ্যে রয়েছে তাদের জন্য। আপনি যদি এই ওয়েবসাইটটা আরেকটু বিস্তারিত যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে এই প্রোগ্রামটা মূলত কয়েকটা গ্রুপসের জন্য। কাদের জন্য? যেমন এক নাম্বার হচ্ছে রিসেটেল রিফিউজিদের জন্য, দুই number protected person in Canada, যাদেরকে কানাডা সরকার প্রোটেকশন দিয়েছে কানাডাতে বিভিন্ন কারণে তাদের জন্য, যাদেরকে রিফিউজি হিসেবে আশ্রয় দিয়েছে তাদের জন্য। তিন নাম্বার রিফিউজি ক্লাইমেন্টস, অর্থাৎ যারা অলরেডি রিফিউজি আবেদন করতেছে তাদের জন্য। চার number victims of human trafficking, পাঁচ number victim of domestic violence, ছয় নাম্বার ডিটেইনিস, অর্থাৎ বিভিন্নভাবে যারা আটককৃত রয়েছে কানাডাতে তাদের জন্য। দেন এখানে আরেকটা বিষয় রয়েছে আদার্স গ্রুপ, অর্থাৎ এখানে একটা তারা আইন প্রয়োগ করা হয়, এটা হচ্ছে Immigration and Refugee Protection Act. অর্থাৎ পুরো এই IFHP প্রোগ্রামটা হচ্ছে যে মূলত কানাডাতে যারা অবৈধভাবে বলেন বা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধায় রিফিউজি হিসেবে বিভিন্ন ভায়োলেন্সের কারণে আশ্রয় নিয়েছে তাদের জন্য। তাহলে এটা বলুন যে এটা কেন আউটসাইড অফ লোকদের জন্য Work permit হবে? এটার মিনিংটাই তো বোঝায় যে এটা হচ্ছে যে ইন্টারনাল একটা বিষয়, যারা অলরেডি কানাডাতে রয়েছে তাদের জন্য IFHP, Interim Federal Health Program. So এক্ষেত্রে যদি কেউ আপনাকে বলে এটা হচ্ছে একটা Work permit বা ওয়ার্ক ভিসা, এরকম যদি ছোট্ট একটা ভিডিও পাঠায়, তাহলে আপনি বুঝে নেবেন এটা হচ্ছে প্রতারণা, এটা হচ্ছে একটি প্রতারক চক্রের কাজ।
তো এক্ষেত্রে আপনি কোনো পেমেন্ট করবেন না। কেন বলছি এটা? আপনাকে একটা ছোট ভিডিও পাঠানোর পরে এজেন্সি বলবে এই যে দেখুন আপনার সকল কিছু আমরা ফাইনাল করে ফেলতেছি, আপনি পেমেন্ট করেন। এখন এই কাজটা বেশি করে ইন্ডিয়ান এজেন্সিরা। আপনি বাংলাদেশে আছেন, আপনি কাদের মাধ্যমে কাজ করতেছেন? ইন্ডিয়ান এজেন্সির অফিসটা হচ্ছে ইন্ডিয়া। আমি সবাইকে খারাপ বলছি না, বাট আমি যতটুকু দেখেছি ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডিয়ার। তো বাংলাদেশ থেকে আপনি ইন্ডিয়াতে টাকা পাঠালে আপনি সে টাকা রিকভারি করতে পারবেন না। আপনি দুবাইতে থাকেন, বাট এজেন্সি হচ্ছে ইন্ডিয়াতে। আপনি যখন টাকাটা সেন্ড করবেন তাদেরকে, তখন সে টাকা কিন্তু আপনি আর কখনোই রিকভারি করতে পারবেন না। সো এই ভিডিওটা পাঠানোর পরপরই তারা শুধু আপনাকে প্যারা দিবে টাকা দেওয়ার জন্য। আপনারা ভুলেও কখনো টাকা শেয়ার করবেন না, টাকা সেন্ড করবেন না, কখনোই থার্ড পার্টির মাধ্যমে এই সমস্ত কাজ করবেন না। আমি আবারও বলছি, IFHP এটা হচ্ছে যে মূলত যারা কানাডাতে অলরেডি রয়েছেন, অবস্থান করতেছে তাদের জন্য, আউটসাইড অফ কানাডার লোকদের জন্য এটা নয়। আমি যতটুকু বুঝলাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তবুও আমি আমার ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনি দেখবেন, বুঝবেন। আমার যদি কোনো কারেকশন থাকে কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।